সপ্তমী, অষ্টমী, নবমী প্রতি বছরই কিন্তু আমাদের পুজোতে দুপুরবেলাতে খাওয়ানো হয় সবাইকে। চলো তাহলে সেই মেনুটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দিয়েছে ভাত, লেবু, লাল শাক, ছিল ডাল, ছিল চিপস, আর এখানে কিন্তু রয়েছে পনিরের তরকারি, যেটা আমার খুব প্রিয়। আর আমি অনেকগুলো পনির কিন্তু একবারে নিয়েও নিয়েছি, পনিরটা বেশি বেশি করে খাবো বলে ভাতটাও কিন্তু কম নিয়েছি। তো এখানে দেখো পনির দেওয়া হয়ে গেছে, তারপরে দিল চাটনি আর পাঁপড়, আর লাস্টে কিন্তু বোঁদেটাও রয়েছে। আর এই হলো আমাদের পাড়ার এই বছরের মা। আজকে রাতে কিন্তু একটু লেট করেই বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। আর আরেকটা জিনিস, আজকে কিন্তু আমি একটা এক্সপেরিমেন্টও করেছিলাম বলতে পারো নিজের ওপরে। আজকে কিন্তু আমি আমার মেকআপের বেসটা একটু হেভি রেখেছি ইচ্ছা করে, যে এমনি যা গরম দুর্গাপুজোর যে কোনো লাইনে দাঁড়ালে কিন্তু আমরা ঘেমে স্নান হয়ে যাচ্ছি, তো সেই কারণেই কিন্তু বেসটা একটু হেভি রেখেছিলাম। দেখছিলাম আমার মেকআপটা ঠিক কতটা লং লাস্টিং হয়, কিন্তু শেষ পর্যন্ত হাজার ঘেমেও কিন্তু আমার মেকআপ একটু এদিক থেকে ওদিক হয়নি। যাই হোক, এই দিন কিন্তু আমরা এসেছিলাম হাতিবাগানে। হাতিবাগানে তিনটে ঠাকুরই কিন্তু এখানে দেখেছি, আর তিনটে ঠাকুর দেখতে দেখতেই কিন্তু অনেক রাত হয়ে গেছিল। তারপর ভাবছিলাম আরও ঠাকুর দেখবো, কিন্তু মনে ইচ্ছা থাকলেও না শরীরটা আর দিচ্ছিল না। রাস্তা দিয়ে আস্তে আস্তে কিন্তু দুটো ঠাকুর দেখেছি, বেশ সুন্দর দেখতে, কিন্তু ছোট লাগলেও ঠাকুরটার উচ্চতা কিন্তু বেশ ভালো ছিল। আর এইখানে দেখো কাশী বোস লেনে এসেছিলাম, আর আস্তে আস্তে আমি ভাবছিলাম এই বাড়িগুলো কি সুন্দর রং হয়ে যায়। তারপর চলে এসেছিলাম কিন্তু সোদপুরের আরসালানে, এখান থেকে নিয়েছিলাম মাটন বিরিয়ানি আর তার সাথে গ্রিন স্যালাড। এইভাবেই আমি আমার সপ্তমীটা কাটালাম। টাটা।